আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও। সোনার পালঙ্কে শুইয়া থাকবে আমার ঘরে, কত আশা করবে রে মনে, ছাইড়া না যাইও মোরে। সো গাইস, আমি আজকে 7 দিন যাবৎ অসুস্থ, এর জন্য ভিডিও মিডিও করতে পারতেছি না। সবাই দোয়া করবেন যাতে আমি খুব দ্রুত সুস্থ হয়ে যাই এবং আপনাদের মাঝে ফিরে আসতে পারি। এমন সমস্যা হয়েছে যে আমার একটা চোখের সমস্যা দেখা যাইতেছে, সেই সমস্যার জন্য আমি একটু ভিডিও করতে পারতেছি না। এখানে একটা পোকা বসছিল, পোকা থেকে ইনফেকশন হয়ে গেছিল। এখন আল্লাহর রহমত মোটামুটি সুস্থ আছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমি খুব দ্রুত সুস্থ হয়ে যাই এবং আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আমার লাগে তোমার।